আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, সাধারণত কিছু সমস্যার সাধারণ সমাধান বা স্বাভাবিক সমাধানের জন্য আমরা কিন্তু ন্যাচারালি কিছু ভেষজকে আমরা চিনি, জানি যে এই ভেষজগুলো এই এই কাজে লাগে। বিশেষ করে আপনারা এই তুলসী ভেষজটি, এই উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটিকে সাধারণত গ্রাম অঞ্চলে বাবা মা সাধারণত সন্তানের সর্দি কাশি বা যে কোনো ব্যক্তি, নারী পুরুষ সর্দি কাশিতে আক্রান্ত হলে সাধারণভাবেই কিন্তু এই তুলসীর পাতা ব্যবহার করে থাকেন। কিন্তু আপনি কি জানেন যে এই তুলসীর পাতা, কাণ্ড, শিকড় সব কিছুই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যবহার্য একটি ভেষজ। এই তুলসী ভেষজের শিকড় কিন্তু পর্যাপ্ত পরিমাণে যৌন উদ্দীপনা বাড়ায়। আপনি কি জানেন যে এই তুলসী শিকড় কেমন যৌন উদ্দীপক? সাধারণত যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, যাদের অল্প একটু প্রাইভেট অঙ্গ শক্ত হয়ে দ্রুত নরম হয়ে যায়, সেই সাথে ইন্টারকোর্স করতে গিয়ে মাঝপথে নরম হয়ে বের হয়ে আসে, সেই সকল বাইরে কিন্তু খুব স্বাভাবিকভাবেই এই তুলসীর শিকড় ব্যবহার করতে পারেন। বন্ধুরা, সাধারণত সর্দি কাশির জন্য আপনার পাতা ব্যবহার করে থাকেন, আর এই প্রাইভেট সমস্যার সমাধানে পাতা ব্যবহার না করে শিকড় ব্যবহার করবেন। এই শিকড় ব্যবহারের দ্বারা ইনশাআল্লাহ খুব দ্রুত আপনার এই সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, কিভাবে এই শিকড়টি ব্যবহার করবেন? সাধারণত এই তুলসীর শিকড় 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ নিয়ে পানের সাথে চিবিয়ে খাবেন। বন্ধুরা, কিভাবে খাবেন, কখন খাবেন, অনেক প্রশ্ন করবেন, কতদিন খাবেন। বন্ধুরা, আমি বলবো এটা 3 ইঞ্চি পরিমাণ শিকড়টি নিয়ে একটি পানের সাথে, মধ্যবয়সী পানের সাথে 2-4 ফোঁটা মধু দিয়ে এটি সকালে খাবার পরে একটি, রাত্রিতে খাবার পরে একটি। যদি বলে থাকেন, বলেন যে আমার ডায়াবেটিস রয়েছে, তো বন্ধুরা ডায়াবেটিসের সমাধানে আপনারা এই মধু বাদ দিয়ে শুধু এই তুলসীর শিকড় এবং পান ব্যবহার করবেন। এইভাবে নিয়মিত 1 থেকে 2 মাস পর্যন্ত ব্যবহারের ফলে ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই।